আসসালামু আলাইকুম। বাংলা সাহিত্যে অংশে মাঝে মাঝে দেখা যায় যে প্রহসনগুলোর নাম আসে। আমরা বিভিন্ন লেখকের বিভিন্ন প্রহসন পড়ে থাকি। তো পরীক্ষার হল হয় যেটা, আমরা সিদ্ধান্তহীনতায় ভুগি যে আসলে কোনটা কার প্রহসন। তো এই জন্য আমরা প্রহসনগুলো যদি একত্র করে পড়ি তাহলে আমাদের সহজেই মনে থাকবে। এখানে একটা শর্ট করে একটি শর্ট নোট করেছিলাম। যেমন প্রহসনগুলোতে প্রথমেই আমি নাম রেখেছিলাম রামনারায়ণ তর্করত্নের যেমন কর্ম তেমন ফল, উভয় সংকট এবং হচ্ছে চক্ষুদান। মাইকেল মধুসূদন দত্তের রয়েছে একে কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়ে রূপ। দীনবন্ধু মিত্রের রয়েছে সধবার একাদশী, বিয়ে পাগলা বুড়ো এবং জামাই বাড়ি। মীর মোশাররফ হোসেনের বিখ্যাত প্রহসনগুলো হচ্ছে এর উপায় কি, ভাই ভাই এই তো চাই, ফাঁস কাগজ। দ্বিজেন্দ্রলাল রায়ের ছিল বিরহ, কল্কি অবতার, প্রায়শ্চিত্ত এবং পুনর্জন্ম। যতীন্দ্রনাথ ঠাকুরের ছিল কিঞ্চিৎ জলযোগ, হিতে বিপরীত, হঠাৎ নবাব। অমিতলাল বসু ছিল বিবাহ বিভ্রাট, ডিসমিস, চোরের উপর বাটপারি। নামগুলো কিন্তু ইন্টারেস্টিং, আমি দেখতেছি প্রত্যেকটা নাম কিন্তু খুবই মজার, পড়ার মতো আর কি। যেমন ধরেন বুড়ো শালিকের ঘাড়ে রো কিংবা বিবাহ বিভ্রাট, চোরের উপর বাটপারি। রবীন্দ্রনাথ ঠাকুরের তিনটি বিখ্যাত প্রহসন ছিল বৈকুণ্ঠের খাতা, শেষ রক্ষা, চিরকুমার সভা। আমরা এরপর দেখব কিছু বিখ্যাত নাটকের বিখ্যাত চরিত্রগুলো, যেগুলো আমাদের মনে থাকে না, এই জন্য আমরা একত্রিত করে পড়তে পারি। যেমন কৃষ্ণকুমারী নাটকের বিখ্যাত চরিত্র ছিল কৃষ্ণকুমারী, ভীম সিং, বিলাসবতী। শকুন্তলা নাটকের ছিল শকুন্তলা। নীলদর্পণ নাটকের বিখ্যাত চরিত্র ছিল চরিত্র ছিল তোরাব, নবীন মাধব, আদুরি। বিবাহ বিভ্রাট নাটকের চরিত্র নন্দলাল, হুতুম পেঁচার নকশার চরিত্র দনুবাবু। রক্তাক্ত প্রান্তর নাটকের বিখ্যাত চরিত্র আমরা সবাই জানি। তারপর আমরা আবার দেখি জোহরা, জরিনা, হিরণবালা, ইব্রাহিম কার্দি। এ হচ্ছে বিখ্যাত কিছু নাটকের চরিত্র যেগুলো মাঝে মাঝে আসে, কিন্তু আমাদের ফোকাস দিতে হবে বেশি এই প্রহসনের দিকে, কারণ প্রহসনগুলো মাঝে মাঝে আসে। তার মধ্যে সবথেকে বেশি আসে মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, মীর মোশাররফ হোসেন এবং হচ্ছে রবীন্দ্রনাথের প্রহসনগুলো। আমরা এই চারজনের প্রহসনগুলো মনে রাখার চেষ্টা করব। এই চারজনের প্রহসন মনে রাখলে আশা করি যে পরীক্ষায় কমন পাওয়া যাবে। ধন্যবাদ।